হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমার পরিবার মোটামুটি সবাই ভালো আছে। আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো। তো সবাই ঘরে ঘরে তো আজকে লক্ষ্মী পুজো হচ্ছে, কিন্তু আমি পুজো করিনি, কারণ আমার আমার শাশুড়ি মা উনি বাড়িতে গেছেন, ওখানে পুজো করছে। একটু রান্না করে ভাবছি একটু সুজি লুচি করবো। ওখানে থাকলে তো সব কিছু করা হয়, কিন্তু যেহেতু এখানে আছে, কিন্তু আমার বৌদির বৌদি পুজো করেছে, ওখানে গিয়ে ভোগ দিয়েছিলাম। আর ওখানে গিয়ে সোনা বাবা আমি সবাই নমস্কার করে আসলাম। তো এখন করবো একটু সুজি লুচি ভাবছিলাম, যেহেতু সোনা বাবা ঘুমাচ্ছে, উঠলে তো আর পারবো না, তো এখন ভাবছি একটু সুজি লুচি করে নিই। তো করলে ঘরেই খেতে পারবো, ওরাও খাবে একটু একটু, তো সেজন্য আর কি। তো সকাল থেকে তোমাদেরকে দেখিয়েছি পুজো হয়েছে, আর তোমাদের সামনে সামনে কথা বলতে পারিনি, তো ভাবলাম যে এভাবে সুজি লুচি করি, তোমাদের সাথে কথা বলে নিই। তো চলো আগে চটপট রেডি করে নিই সব কিছু।
তো দেখো বন্ধুরা, আমি এখানে সুজিটা বসিয়ে দিয়েছি, আর সুজিটা একদম লাল লাল করে ভেজে নেব। আর তাতে দিয়ে দেবো দুটো তেজপাতা। একদম পুরো লাল লাল করে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু সুজিটা মানে করতেও ভালো হয়, আবার দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। তারপর দেখো আমার ভাজা কিন্তু মোটামুটি হয়ে আসছে। আর এখানে দেখো পুরো ভাজা হয়ে গেছে। আমি তিন চারটে বাদাম দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। আর এখানে দেখো দুধটা দিয়ে দিচ্ছি, আর দুধটা বেশি দিলে কিন্তু খেতে হেভি টেস্ট লাগে। তো আমি পুরো এক লিটার দুধ ছিল, এটা পুরো কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। তারপর এক মিনিট রেখে তারপর নামিয়ে নামিয়ে নেব। আর দু কাপ দিয়েছিলাম চিনি। তো দেখো আমি সব কিন্তু একসাথে মিক্সড করে নিচ্ছি। তো দেখো আমার সুজিটা পুরো রেডি হয়ে গেছে নামানোর জন্য। দেখো আর একটু শুকিয়ে নেব। তো আমার সুজি পুরোপুরি রেডি।
হয়ে গেছিলো অনেক কষ্ট সুজিটা নামিয়ে, ও সুজিটা নামায়নি, ও কান্না শুরু করে দিয়েছে। তার তাড়াতাড়ি করে সুজিটা নামিয়ে ওকে সোনাবাকে আবার ঘুম পাড়িয়ে আসলাম। তো এখন খাচ্ছি একটু জল, তারপরে এবার সুজিটা করবো, লুচিটা। চারিদিকে শুধু বাজির আওয়াজ। এ হচ্ছে আমার সুজি। তো এবার চলো গরম গরম লুচিটা ভেজে নিই।
তো এদিকে দেখো আমি এবার ময়দার ডোটা রেডি করছি। এখানে তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো তেল দিয়ে একটু মাখার পর একটু একটু করে জল দিয়ে একদম নরম করে ময়দার ডোটা বানিয়ে নেব।
তো দেখো এখানে আমি আবার বেলে নিচ্ছি ছটাপট করে, বেশি কিন্তু করিনি, দশ বারোটা এমন হবে এমনই করেছি, কারণ বেশি করলে আবার ও বেশি খেতে চায় না আর আমিও বেশি খাই না, যেহেতু তেলে ভাজা, তো সেজন্য আর কি একটু কম করেই করছি। আর ঘরে যেহেতু এখন কেউ নেই তো খাওয়ার মতন। তো এখানে দেখো আমি এগুলি ছটাপট করে আবার ভেজে নিচ্ছি। আর আজকে সুজির লুচিগুলি ফুলছে না, জানি না কেন এমন হচ্ছে আজকে, বেশি কিন্তু ফুলেনি, দেখো হালকা হালকা করে ফুলছে। তো আমার সুজিগুলি ভাজা হলে ভাজা হয়ে গেলে আমার রান্নাঘরের কিন্তু অনেক কাজ রয়ে গেছে, এগুলি এবার ছটাপট করে নেবো, কারণ সোনা বাবা যেহেতু ঘুমাচ্ছে, উঠলে আবার কিছু করতে পারবো না, সেই জন্য ছটাপট সুজিগুলি লুচিগুলি করে নিচ্ছি। আর সকালেরও অনেক কাজ বাকি আছে রান্নাঘর, যেটা সকালে করতে পারিনি, এখন করে নেব। তারপর বিকালবেলা আবার নিচে যাব বৌদির ঘরে, বলেছিল বৌদি সুজি লুচি করবে, তো ওখানে একটু থাকতে। তো দেখা যাক, আমি একবার এখানে করে নিই, তারপর একটু রেস্ট করে যাব বৌদির এখানে। আর এখানে দেখো আমার লুচি সুজি পুরো রেডি।
তো বন্ধুরা দেখো আমার অবস্থা পুরো ঘেমে শেষ, এত গরম লাগছে, ভিতরে শাড়ি পরেছে আরও বেশি গরম লাগছে। তো এগুলো এবার এবার গুছিয়ে রেখে দিই, ও তো এখন ঘুমাচ্ছে, উঠলেই খাবে। তো অনেকগুলি বাসন জমেছে, এগুলি এবার ধোবো।
তো বন্ধুরা দেখো এখানে আমি যা বাদবাকি কাজ আছে এগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে যেহেতু লুচি করছি, তেলে ছিটে পরে গ্যাসটা পুরো নোংরা হয়ে গেছিলো, তো এটা একটু পরিষ্কার করছি। আর অনেকগুলি বাসন রয়ে গেছে, আজকে সকালে রান্নাঘরের কাজ কিছুই হয়নি। তো ভাবছি এখন যেহেতু সোনা বাবা ঘুমাচ্ছে, তো কাজগুলি সেরে নেবো, কারণ ও উঠলে পারবো না। আর আমার চিন্তা এটাই যে কখন গিয়ে একটু রেস্ট করবো বা শুয়ে থাকবে। ও যখন আমি জানি আমি যখন গিয়ে ওর পাশে শুবো, ও উঠে বসে থাকবে। তো এখান থেকে অনেকগুলি বাসন আছে, সুজি লুচি করেছি, আর সকালে খাওয়া দাওয়ার বাসনগুলো আজকে এখনও ধুইনি, তো সেগুলো একসাথে করে নিচ্ছি। আর ঘরটা একটু ভাবছি মুছে নেবো, কারণ সকালবেলা যেহেতু হয়নি, তো সে আর কি।
তো বন্ধুরা এখন প্রায় কটা বাজছে, তিনটা বেজে গেছে। তো আমার রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট। তো এখন গিয়ে একটু শুয়ে থাকবো, আর প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে, তারপরে একটু রেস্ট করে তারপর বৌদির ঘরে যাব। তো ঠিক আছে বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজছে বিকেল সাড়ে চারটা বা পাঁচটা এমন হবে, ঠিক আমি দেখিনি। আর এখানে দেখো সোনা বাবা আমাদেরকে কাজ করতে দিচ্ছিল না, বৌদি লুচি ভাজছিল আর আমি বৌদিকে বেলে দিচ্ছিলাম, কিন্তু সোনা বাবার জন্য কিচ্ছু পাচ্ছিল না। ও এত দুষ্টামি করছিল, দেখো কোলে উঠে এসে বসছে, এ করছে ও করছে, ও মানে ও যন্ত্রণা কিছু করতে পারছিল না। তবুও বৌদিকে যতটুকু পেরেছি যা পেরেছি একটু হেল্প করে দিয়েছিলাম, কারণ বৌদি যেহেতু ছোটো বাচ্চা আছে, বৌদিও পারে না, তো সেই জন্য আর কি।
তো বন্ধুরা এখন বাজছে সন্ধ্যা সাতটা। তো আমরা চলে এসেছি ছাদে বাজি ফোড়ানোর জন্য। সব কিছু ঠিক যাচ্ছিলো, কিন্তু লাস্টে গিয়ে শোনো বাবা কী হয়েছে, পায়ে বাজি ছিটকে লেগে পাটা লাল হয়ে গিয়েছিলো। তো তখন আমাদের মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো যে সোনা বাবাকে কেন বাজিটা দিলাম হাতে। তো বন্ধুরা তোমরাও দেখলে ও এত খুশি হচ্ছিলো, চারিদিকে লাইট দেখে সব করে বাজির আওয়াজ শুনছে, ও নিজেও বাজি হাতে নিয়ে ফুটাচ্ছিলো, খুব খুশি হচ্ছিলো। ওকে মানে বোঝানো যাচ্ছে না যে বাজি হাতে পায়ে লাগলে মানে কী হতে পারে, তো সেটা তো ও বুঝছে না, ও আনন্দ করছিল। তো ওই হচ্ছে আর কি ব্যাপার।